নমস্কার বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করি প্রভুর কৃপায় সকলে ভালোই আছেন। জীবনের ঝড়ে কি আপনি আজ বড় একা হয়ে পড়েছেন? মাঝরাতে বালিশে মুখ গুজে যখন কাঁদেন, তখন কি মনে হয় এই বিশাল পৃথিবীতে আপনার চোখের জল বোঝানোর মতো কেউ নেই? মনে হয় স্বয়ং ঈশ্বরও যেন আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য এক অন্ধকারের আলোকবর্তিকা হতে চলেছে। কারণ আপনি জানেন না, ঠিক এই চরম কষ্টের মুহূর্তেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কিছু গোপন সংকেত দিচ্ছেন, যা বলে দিচ্ছে তিনি আপনার হাতটা ছাড়েননি, বরং আরও শক্ত করে ধরেছেন। কি সেই সংকেত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হয়তো আজকের পর আপনার জীবনের মোড়টাই ঘুরে যাবে। আমরা যারা নিত্য প্রভুর সেবা যত্ন করি, প্রভুর নাম কীর্তন করি এবং মন থেকে প্রভুকে স্মরণ করে তার ওপরেই জীবনের সবকিছু সমর্পিত করে দিই, তারা জীবনে কোনোদিন খারাপ থাকতেই পারি না। এটা আমার বিশ্বাস। কিন্তু সুখ দুঃখ তো জীবনের অঙ্গ মাত্র। আমাদের অজ্ঞতার কারণেই আমরা অনেকেই সেই ঈশ্বরের দেওয়া সংকেতগুলোকে বুঝে উঠতে না পেরে তার সুফলটা কি গ্রহণ করতে পারি না। ভগবান সংকেত দিচ্ছেন, কারণ তিনি আসার আগে আমাদের সচেতন করেন। বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমি আপনাদের এমন ৮টি অলৌকিক সংকেতের কথা বলবো, যে সংকেতগুলি আপনি তখনই পেতে পারেন যখন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আপনার সহায় থাকেন। এই সংকেতগুলির ব্যাখ্যা আমরা করব শ্রীমদ্ ভগবদ্গীতার গভীর জ্ঞানের আলোকে। তাই বন্ধুরা, ভিডিওটা একটু সময় নিয়ে দেখুন। এখন যদি আপনার কাছে সময় না থাকে তাহলে পরে দেখুন, কিন্তু পুরোটা অবশ্যই দেখুন, কারণ এই ৮টি সংকেতের মধ্যে কোনো একটিও যদি আপনার মিস হয়ে যায় তাহলে কিন্তু আপনারা সেই ভগবানের দেওয়া উপহার থেকে বঞ্চিত হয়ে যাবেন। চলুন সেই ৮টি সংকেতের কথা জেনে নেওয়া যাক, যা প্রমাণ করে স্বয়ং শ্রীকৃষ্ণ আপনার সঙ্গে আছেন। প্রথম সংকেত, ব্যর্থতার স্রোত, আসক্তির বন্ধন মুক্তি। প্রথম যে সংকেতের কথা বলবো তা হলো, ভগবান যদি আপনার প্রতি সদয় হয়ে থাকেন তাহলে আপনি যাই করবেন দেখবেন প্রতিটি ক্ষেত্রেই আপনি ব্যর্থ হচ্ছেন। জীবনের প্রতিটি কর্মেই আপনি অসফল হবেন। বন্ধুরা, এই কথাগুলো শুনে হয়তো আপনার একটু অদ্ভুত মনে হলো, তাই না? হয়তো আপনারা এটা ভাবছেন যে ভগবান যদি থেকেই থাকেন তাহলে কপালে ব্যর্থতা কেন জুটবে? কিন্তু এটাই চরম বাস্তব। আপনি সব কাজেই আপনার ১০০% দেবেন, কঠোর পরিশ্রম করবেন, কিন্তু তবু আপনি সফলতা অর্জন করতে পারবেন না। গীতার শিক্ষা নৈষ্কর্ম সিদ্ধি আসলে কি জানেন বন্ধুরা? এই ব্যর্থতা ততক্ষণ আপনার সঙ্গে ঘটবে যতক্ষণ না আপনার চোখ খুলছে, যতক্ষণ না আপনি আপনার জীবনের সঠিক উদ্দেশ্যকে উপলব্ধি করতে পারছেন। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, না হি দেহভৃতাম শক্যং তক্তুম কর্মাণ্যশেষতঃ ইয়াস্তু কর্ম ফলত্যাগঃ সত্যাগিত্যভিধীয়তে। অর্থ, দেহধারী কারো পক্ষেই কর্ম সম্পূর্ণরূপে ত্যাগ করা সম্ভব নয়, কিন্তু যিনি কর্মফল ত্যাগ করেন তিনি প্রকৃত ত্যাগী। যখন আমাদের জীবনে নিরাশা, হতাশা, ব্যর্থতা আসে, সেগুলি কখনো আমাদের দুর্বল করতে আসে না, বরং আমাদের মধ্যে লুকিয়ে থাকা শক্তিকে উপলব্ধি করার জন্যই আসে। ব্যর্থতার মাধ্যমে ভগবান আমাদের শেখান যে কর্ম করা আমাদের অধিকার, কিন্তু কর্মফল কখনোই আমাদের নিয়ন্ত্রণে নেই। যখন আপনি প্রতিটি কাজে হেরে যান, তখন আপনার জাগতিক সফলতা আসক্তি কেটে যায়।
আপনি বুঝতে পারেন যে এই জগৎ ক্ষণস্থায়ী এবং এর ফলগুলিও নশ্বর। এই ব্যর্থতা হল আপনার জন্য একরকম পরীক্ষা, যা আপনাকে শেখায় ফলাফলের চিন্তা না করে কেবল আপনার কর্তব্য ধর্ম করে যেতে। এই ব্যর্থতার স্রোতই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেয়, আপনাকে বাহ্যিক ফল থেকে সরিয়ে এনে আত্ম অনুসন্ধানের পথে ঠেলে দেয়। বারবার যদি জীবনে আপনি হেরে যান, তাহলে এটা একটা সংকেত যে ভগবান আপনাকে আরও এগিয়ে নিয়ে যেতে চান, কিন্তু সেই পথে যেখানে জাগতিক ফল অর্থহীন। 2, আত্মবিশ্বাসের ক্ষয়, শরণাগতির পথ। দ্বিতীয় সংকেতটি হল আপনার নিজের উপর যে বিশ্বাস ছিল বা আছে সেটা সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। ভগবান যখন আমাদের মধ্যে থাকেন তখন কোনো এক অজ্ঞাত কারণে নিজেকে একা অনুভব করান। এমন পরিস্থিতিতে আপনি নিজেকে বুঝে উঠতে পারবেন না যে আপনার কি করা উচিত আর কি করা উচিত নয়। আপনি মানসিকভাবে নিজেকে এমন এক শূন্যতায় অনুভব করেন যেখানে আপনার সাহায্য কেউ করতে পারে না। শত চেষ্টা করেও আপনার মনের অবস্থা কাউকে বোঝাতে পারবেন না। আপনি যাকে বলবেন সে আপনার পরিস্থিতিকে অত্যন্ত নগণ্য হিসাবে দেখবে। গীতার শিক্ষা, দৈবী সম্পদ ও শরণাগতি। যখন আপনি ক্রমাগত ব্যর্থতা দেখেন এবং আপনার আমি করতে পারি এই অহংবোধ ভেঙে যায়, তখন আপনি চরমভাবে একা হয়ে যান। এটাই ভগবানের দ্বিতীয় সংকেত। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে মানুষ যখন দৈবী সম্পদে ভূষিত হয় তখন তার মধ্যে বিনয় আসে। এই একাকিত্ব এবং আত্মবিশ্বাসের ক্ষয় আসলে আপনার অহংকারকে চূর্ণ করার প্রক্রিয়া। সর্বরহস্য তামং ভূয়ঃ শৃণু মে পরমং বচঃ ইষ্টোসি মে দৃঢ়মিতি ততো বক্ষ্যামি তে হিতম। গীতা 18/64। অর্থ, তুমি আমার অতিশয় প্রিয়, তাই তোমার মঙ্গলের জন্য আমি তোমাকে আমার গভীরতম রহস্যময় উপদেশ আবার বলছি। এই চরম একাকিতে যখন আপনার নিজের উপর সমস্ত ভরসা চলে যায়, ঠিক তখনই আপনার মন সম্পূর্ণরূপে ভগবানের শরণাগত হতে প্রস্তুত হয়। আপনি তখন আর নিজেকে কর্তা মনে করেন না, বরং ঈশ্বরের হাতে আপনার জীবনকে সমর্পণ করেন। আপনি যখন সম্পূর্ণভাবে একা হয়ে যান, তখন আপনি আপনার পরম বন্ধু শ্রীকৃষ্ণকে আবিষ্কার করেন। এই শূন্যতা হলো সেই জায়গা যেখানে আপনার আর তার মাঝে কোনো বাধা থাকে না। 3, দুঃখের চরম সীমা, বৈরাগ্যের জন্ম। বন্ধুরা, তৃতীয় সংকেতটি হল আপনার মনে হবে যে আপনার জীবনের দুঃখ একেবারে চরম সীমায় পৌঁছে গেছে। আপনার মনে হবে যে এর থেকে খারাপ আমার জীবনে বোধহয় আর কিছু হতে পারে না। দুঃখের বেদনায় ভেঙে পড়া মানুষের কাছে এটা একটা সাধারণ ব্যাপার, কিন্তু এই দুঃখ বেদনা মানুষের মনে ভগবানের প্রতি প্রেমকে আরও বিকশিত করে। আপনি তো নিশ্চয়ই মহান সাধকের জীবনের কথা শুনেছেন। জীবন আর ভৌত সুখের বন্ধনকে উপেক্ষা করে সাধকের মনে ভগবানকে জানার ইচ্ছা জন্মায়। গীতার শিক্ষা দুঃখালয়াম অশাশ্বতম, দুঃখময় ও ক্ষণস্থায়ী এই জগৎ। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বারবার এই জগতের প্রকৃত স্বরূপ উপলব্ধি করতে বলেছেন। মামুপেত্যা পুনর্জন্ম দুঃখালয়াম অশাশ্বতম নাপনুবন্তি মহাত্মনাঃ সংসিদ্ধিম পরমাম গতাহ। গীতা 8/15। অর্থ, আমাকে লাভ করে মহাত্মারা যারা পরম সিদ্ধি লাভ করেছেন তারা আর দুঃখময় ও ক্ষণস্থায়ী এই জগতে ফিরে আসেন না। এই চরম দুঃখের অনুভূতি আপনাকে স্মরণ করিয়ে দেয় যে এই সংসার হল দুঃখালয়াম অশাশ্বতম, দুঃখের আলয় এবং ক্ষণস্থায়ী। এই দুঃখ আপনার মধ্যে বৈরাগ্যের জন্ম দেয়। যখন জাগতিক সবকিছুর প্রতি আপনার আকর্ষণ বা মোহ কেটে যায়, তখন আপনার মন সেই স্রোতের সাথে পরিচিত হতে চায় যা এই সংসারের বিরুদ্ধ, আর সেটাই হলেন স্বয়ং ভগবান। এই দুঃখের চরম সীমাই আপনাকে জীবনের আসল উদ্দেশ্য বুঝতে সাহায্য করে, যা হল আত্মার শান্তি জাগতিক সুখে নয়, বরং ঈশ্বরের সান্নিধ্যে নিহিত। আপনি তখন পৃথিবীর সর্বোচ্চ সীমাকে উপলব্ধি করতে সক্ষম হন। ভগ্ন আশা সত্ত্বেও নতুন সম্ভাবনা, অন্তঃস্থ যোগাযোগ। চতুর্থ সংকেত। চতুর্থ সংকেতটি আপনি সেই সময় পাবেন যখন আপনার জীবন থেকে সকল রকমের আশা প্রত্যাশা একেবারেই ভেঙে যাবে, কিন্তু তা সত্ত্বেও আপনার মধ্যে নতুন একটা সম্ভাবনা সৃষ্টি হবে যা আপনাকে সকল রকম বাধা অতিক্রম করতে মানসিকভাবে প্রস্তুত করবে। এটি আপনার ভুলগুলোকে দূর করবে এবং আপনার অভাবগুলোকে পূর্ণ করবে। তার ফলস্বরূপ আপনি আপনার জীবনের সমস্ত রকম অসফলতার কারণগুলোকে খুঁজতে সক্ষম হবেন। নিজেকে প্রশ্ন করা শুরু করবেন তখন। গীতার শিক্ষা, যোগারূঢ় ও আত্মসংযম। বন্ধুরা, এটাই হলো সেই সময় যখন আপনি আপনার অন্তরাত্মার সঙ্গে যোগাযোগ সৃষ্টি করবেন। শ্রীকৃষ্ণ গীতায় বলছেন যে যখন মানুষ যোগারূঢ় হয়, অর্থাৎ যোগেষু প্রতিষ্ঠিত হয়, তখন তার মধ্যে এক বিশেষ পরিবর্তন আসে। যদা হি নৈন্দ্রিয়ার্থেষু ন কর্মস্বনুসজ্জতে সর্বসংকল্প সন্ন্যাসী যোগারূঢ়স্তদোচ্যতে। অর্থ, যখন যোগী ইন্দ্রিয় ভোগের বস্তুতে এবং কর্মে আসক্ত হন না এবং সমস্ত সংকল্প ত্যাগ করেন, তখনই তাকে যোগারূঢ় বলা হয়। যখন আপনার বাইরের জগতের সমস্ত আশা ভেঙে যায়, তখন আপনার ভেতরের শক্তি জেগে ওঠে। আপনি তখন নিজেকে বদলানোর এবং তৈরি করার প্রক্রিয়া শুরু করেন। আপনি আগের থেকে অনেক বেশি শান্ত এবং স্থির হয়ে যান। এই সময় যে কোনো বিষয়কে গভীরভাবে চিন্তা করতে এবং বিচার করতে শুরু করেন আপনি। ভগবান যখন কারো সঙ্গে থাকেন, তখন তার চরিত্রে একটা পরিবর্তন লক্ষ্য করা যায় যা অন্য সব কিছুর থেকে আলাদা। এই পরিবর্তনই আপনাকে নিজের ভাষার সঙ্গে পরিচিত করায়। এটি সেই সংকেত যা আপনাকে ঈশ্বরের কৃপা লাভ করার জন্যে মনকে পূর্ণরূপে তার অনুরূপ ভাবনায় গড়ে তুলতে সক্ষম করে। জয় পরাজয়ের ঊর্ধ্বে স্থিতি, স্থিতপ্রজ্ঞ অবস্থা।
বন্ধুরা, পঞ্চম সংকেতটি হল আপনি কখনো কোনো জিনিসের জয় বা পরাজয়কে অনুভব করতে পারবেন না। এটা হলো সেই সময় যখন আপনার মধ্যে পরিবর্তন আসতে শুরু করবে, আপনার জীবনকে অনুভব করার দৃষ্টিতেও পরিবর্তন আসতে শুরু করবে, যার ফলে বাইরের জগতে ঘটে যাওয়া ঘটনাগুলির প্রভাব আপনার প্রতি খুব কম হবে। বাইরের জগতের অতিরিক্ত ঘটনাগুলো তখন অতিরঞ্জিত ঘটনা বলে আপনার কাছে একটা নাটকের মতো মনে হবে। তখন আপনি নিজেকে শুধু উন্নত করার চিন্তাতেই ব্যস্ত থাকবেন। গীতার শিক্ষা, স্থিতপ্রজ্ঞ এবং সাম্যভাব। মনের এই অবস্থাকেই শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্থিতপ্রজ্ঞ হিসেবে বর্ণনা করেছেন। দুঃখেষু অনুদ্বিগ্নমনাহা সুখেষু বিগতস্পৃহা বীতরাগা ভয়ে ক্রোধা স্থিতধীরা মুনিরুচ্চাতে। অর্থ, যিনি দুঃখে উদ্বিগ্ন হন না, সুখেও যার স্পৃহা নেই, যিনি রাগ, ভয় ও ক্রোধ থেকে মুক্ত, সেই স্থির বুদ্ধি মুনিকেই স্থিতপ্রজ্ঞ বলা হয়। স্থিতপ্রজ্ঞ হল মনের সেই অবস্থা যখন মনের দুঃখ, সুখ, জয়, পরাজয়, আনন্দ, বেদনা ইত্যাদি মনের ওপর কোনো প্রভাবই ফেলতে পারে না। আপনি যখন এই অবস্থায় পৌঁছান তখন এটি নিশ্চিত করে যে আপনার ওপর ভগবানের কৃপা দৃষ্টি বর্ষিত হয়েছে। আপনি তখন সাম্যভাব লাভ করেন। এই সাম্যভাবই হল জীবনের উচ্চতম উপলব্ধি, যা আপনাকে জাগতিক দ্বৈততার ঊর্ধ্বে নিয়ে যায় এবং প্রমাণ করে যে শ্রীকৃষ্ণ আপনার হৃদয়ে বিরাজমান। 6. অদৃশ্যের নৈকট্য, ভগবৎ সঙ্গ। ষষ্ঠ সংকেতটি এমন একটি সংকেত যা খুব কম সংখ্যক ব্যক্তি তার জীবনে অনুভব করতে পারেন। আপনার কি কখনো এরকম মনে হয়েছে বন্ধুরা, যে আপনি ভগবানের খুব নিকটে পৌঁছে গিয়েছেন, বা কেউ অদৃষ্টে থেকে আপনাকে সবসময় লক্ষ্য রাখছে, বা আপনি মনের অজান্তেই ভগবানের সঙ্গে কথা বলছেন? এই অনুভূতিগুলো একমাত্র তারাই পেয়ে থাকেন যারা অত্যন্ত ভাগ্যবান হন এবং ভগবানের কৃপাদৃষ্টি ইতিমধ্যেই লাভ করে ফেলেছেন।
গীতার শিক্ষা, ক্ষেত্রজ্ঞ ও পরাভক্তি। এই অনুভূতিটি হল সেই অভ্যন্তরীণ যোগাযোগ যার মাধ্যমে আত্মা জীবাত্মা পরমাত্মার উপস্থিতি অনুভব করে। গীতায় শ্রীকৃষ্ণ নিজেকেই ক্ষেত্রজ্ঞ বলে বর্ণনা করেছেন। ক্ষেত্রজ্ঞং চাবিমাং বিদ্ধি সর্বক্ষেত্রেষু ভারত ক্ষেত্র ক্ষেত্রজ্ঞয়োর জ্ঞানং যত্তদ্ জ্ঞানং মতং মম। অর্থাৎ হে ভারত, তুমি সব ক্ষেত্রে আমাকেই ক্ষেত্রজ্ঞ বলে জানবে। ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের জ্ঞানকেই আমি প্রকৃত জ্ঞান বলে মনে করি। যখন আপনি এই সংকেত পান তখন জানবেন যে এটি ভগবানের সবথেকে কঠিন পরীক্ষা, যেখানে আপনার বিশ্বাস, ভক্তি এবং বুদ্ধির পরীক্ষা নেওয়া হবে। আপনি যা কিছু জীবনে শিখেছেন সব কিছুরই পরীক্ষা আপনাকে দিতে হবে। এই নৈকট্যের অনুভূতি হল পরাভক্তির দিকে এগিয়ে যাওয়ার লক্ষণ। আপনি তখন জানেন যে আপনার সমস্ত কর্মের সাক্ষী স্বয়ং ভগবান। শুভ ভবিষ্যতের দিব্য ইঙ্গিত, আগমনী বার্তা, সপ্তম সংকেত। বন্ধুরা, সপ্তম যে সংকেতটির কথা আপনাদের বলবো তা অতি বিচিত্র এবং অদ্ভুত বলে মনে করা হয়। যখন ভবিষ্যতের ঘটনাগুলি কেউ আগে থেকেই দেখতে পান, তাহলে তার অর্থ হল ঈশ্বর সংশ্লিষ্ট ব্যক্তিকে সংকেত দিচ্ছেন যে আগামী দিনে তার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। যেমন ধরুন, কোনো ব্যক্তি ধন সম্পত্তি বা সম্পর্ক নিয়ে সমস্যায় ভুগছেন।
তিনি বুঝেই উঠতে পারছেন না যে কিভাবে এই সমস্যার সমাধান ঘটবে। যদি সকাল সকাল সংশ্লিষ্ট ব্যক্তির বাড়িতে এসে কোনো ব্যক্তি বা আত্মীয় স্বজন পাওনা মিটিয়ে দিয়ে যান, তাহলে ধরে নিতে হবে যে সেই ব্যক্তির গৃহে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে। গীতার শিক্ষা, ভূত ভবিষ্যৎ জ্ঞান ও যোগের শক্তি। সাধারণত যোগের উচ্চস্তরে পৌঁছলে ভূত ভবিষ্যৎ বর্তমান সম্পর্কে জ্ঞান লাভ করা যায়, কিন্তু শ্রীকৃষ্ণ যাদের সহায় থাকেন তাদের জন্য এই জ্ঞান সংকেতাকারে আসে। শ্রীকৃষ্ণ গীতায় যোগের মাহাত্ম্য বর্ণনা করেছেন। যোগীর পারামাং স্থানমুপাইতি চাধ্যম না চ পুনর্ভবতি নাস্তি কিঞ্চিত। এই দিব্যি ইঙ্গিত আসলে সেই অদৃশ্য শক্তি যা আপনার মনের গভীরে কাজ করে। এটি আপনার সুপ্ত অন্তঃপ্রজ্ঞাকে জাগিয়ে তোলে। চরম দুঃখের পর যখন কোনো ক্ষুদ্র শুভ ঘটনা ঘটে, তা আপনাকে মানসিক শক্তি যোগায়। এটা ভগবানের পক্ষ থেকে সেই আশ্বাস যে আলো আসছেই, যেমনটি অর্জুনকে কুরুক্ষেত্রের যুদ্ধের আগে দেওয়া হয়েছিল। এই সংকেতগুলো বিশ্বাসের ওপর আধারিত। এটি প্রমাণ করে যে আপনি এখন সেই শুদ্ধতা স্তরে পৌঁছেছেন যেখানে মহাজাগতিক শক্তি আপনার সঙ্গে যোগাযোগ স্থাপন করছে। পশু পাখির উপস্থিতি, প্রকৃতির মাধ্যমে সংযোগ। অষ্টম সংকেত বন্ধুরা, এটা বলা যায় যে পশু পাখিদের ইঙ্গিত থেকে অনেক সময় ভালো সংকেত পাওয়া যায়। যেমন কোনো বানর যদি আপনার বাড়ির ছাদে এসে আমের বীজ ফেলে যায়, অথবা আপনার বাড়িতে আনাচে কানাচে পায়রা বাসা করে, বা ধরুন কোনো বিড়াল যদি আপনার বাড়িতে সন্তান প্রসব করে, তাহলে ধরে নিতে হবে যে এগুলি আপনার এবং আপনার পরিবারের জন্য খুব ভালো একটি সংকেত। গীতার শিক্ষা, বিশ্বরূপ দর্শন ও বিভূতি যোগ। এই প্রকৃতির প্রতিটি সৃষ্টিতে যে ঈশ্বর বিরাজমান, তা শ্রীকৃষ্ণ গীতায় বিভূতি যোগের মাধ্যমে দেখিয়েছেন। যদ যদ বিভূতি মৎসত্বম শ্রীমদ উর্জিতমেব বা তত্তদেব গচ্ছত্বম মম তেজংশ সংভবম। অর্থাৎ এই জগতের প্রতিটি বস্তুর মধ্যেই ভগবানের শক্তি ও প্রকাশ রয়েছে। পায়রা বা বিড়ালের শুভ আগমন বা বৃক্ষরোপণের ইঙ্গিত, এগুলি আসলে প্রকৃতির মাধ্যমে ভগবানের নীরব আশ্বাস। আপনি যখন ভগবানের খুব কাছাকাছি থাকেন, তখন প্রকৃতিও আপনার প্রতি সদয় হয়ে ওঠে। এই সংকেতগুলো প্রমাণ করে যে আপনি এখন বিশ্বের সঙ্গে একাত্ম অনুভব করছেন এবং আপনার আগামী দিন খুবই উজ্জ্বল ও প্রশস্ত হতে চলেছে। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এই ৮টি সংকেত সম্পূর্ণরূপে বিশ্বাসের উপর আধারিত। আমাদের প্রতিদিনের জীবনে আমরা কম বেশি অনেকেই পেয়ে থাকি এই ধরনের সংকেতগুলো, কিন্তু এই সংকেতগুলো এতই নগণ্য এবং বিচিত্র যে সেগুলির গুরুত্ব আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না। যদি আপনিও এই সংকেতগুলোর মধ্যে একটিও পেয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানাতে একেবারেই ভুলবেন না বন্ধুরা, এবং জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটিকে আপনার চেনা পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের মধ্যে ছড়িয়ে দিন, যাতে তারাও ভগবানের এই সংকেতগুলোকে বুঝে উঠতে পারে এবং নিজেকে জীবনে উন্নত করতে পারে। আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।